Everyone, welcome back to my channel PUJA DEY চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা আরম্ভ করছি। তো আজকে ভিডিওটা কোথা থেকে আরম্ভ করছি গেস করতে পারছো? তো ভিডিওটা আরম্ভ তোমরা তো দেখে বুঝে গেছো আমি ভিডিওটা আরম্ভ করছি স্টেশন থেকে। তো এখন বাজছে তোমার প্রায় দশটা, আমাদের ট্রেন আছে সাড়ে দশটা। তো কোথায় যাচ্ছি অবশ্যই বলবো, বলেই দেবো একটু পরে। তো এখন আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি আমার ছোটো ননদের ঘর মানে বাড়ি যাওয়ার জন্য। আমাদের ট্রেন চলেও এসছে। আমাদের আমার ছোটো ননদের বাড়ি হচ্ছে বিষ্ণুপুর, তো সেখানে যাবো যাবো আর কি। যারা আমার ভিডিওটা আমাদের এই মানে এই পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া মানে আমার ডিস্ট্রিক্ট থেকে দেখছো তারা তো জানোই যে এখন বিষ্ণুপুরে সবচেয়ে বড় মেলা শিল্প মেলা মানে হচ্ছে আর কি। তো মঙ্গলবার থেকে শুরু হয়েছে। তো ও সেটা সেই মেলাটা দেখতেই যাব। তো ট্রেনে চেপে গেছি। আর দেখো তারপর ট্রেনে চেপে বাড়ি গিয়ে একটু রেস্ট, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন আমরা সন্ধ্যাবেলায় তোমার মেলা দেখার উদ্দেশ্যে বেরিয়ে গেছি। আর বিষ্ণুপুরে এই মেলা হচ্ছে প্রচুর বড় মেলা, প্রচুর বড়, মানে ঘুরে শেষ করা যাবে না, এত বড় মেলা। তো এখানে হচ্ছে অনেক আর্টিস্ট আসে। আজকে এসছে তোমার সে মানসী ঘোষ। মানসী ঘোষকে টুকিটাকি সবাই চেনো। অনেক মানে হিন্দি হিন্দি স্টেজেও মানে সারেগামাপা হিন্দির ইয়েতেও আর কি গেছে আর কি। আমি ইউটিউব সার্চ করে যেটা দেখলাম আর কি, শিল্পা শেট্টি অনেক হিন্দি হিন্দি মানে আর্টিস্টদের সাথে তার ছবি দেওয়া আছে। আমি ইউটিউবে সার্চ করলে দেখলাম মানসী ঘোষ, আমি আগে চিনতাম না। তো শিল্প মেলা হচ্ছে প্রচুর বড় মেলা। আগের আগের বছর ভিডিওতে আমি শিল্প মেলা মানে ভিডিও করেছি, আমার পোস্ট করা আছে, এবছরও করলাম। হ্যাঁ, তো শনিবার আসছে হচ্ছে জিৎ আর অনুপম, অনেক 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 আর্টিস্ট আসে। চারটা স্টেজ আছে, সবথেকে বড় স্টেজ হচ্ছে এটা এটা এটাতেই আগামীকাল জিৎ আসবে। প্রচুর ভিড়, মানে আজকেই এত ভিড় হয়েছে ধারণার বাইরে বাইরে আর আগামীকাল যে কত ভিড় হবে সেটাই আমি ভাবছি। তো এরিয়া দেখছো, প্রচুর এরিয়া, সেরকম চাদর, হ্যাঁ, তারপরে পাটির জিনিস, মাছের আঁশ দিয়ে বানানো জিনিস, এই যে কুর্তি। তোমরা দেখো না মেলাটা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর সুন্দর জিনিস। আর হ্যাঁ, এইখানের মধ্যে স্টলে কিন্তু আমার নন্দাইও আছে, মানে জামাইবাবু, জামাইবাবুরও একটা স্টল মানে স্টল আছে আর কি। এ তো এই হচ্ছে স্টেজ, এটাই হচ্ছে সব থেকে বড় স্টেজ। এরকম আরও তিনটে স্টেজ আছে। আর এই যে দুটো ভূত, এরা মানে দুটা ভূত আর এই যে আমার একটা, তিনটা তিনটা ভূত মিলে গোটা মানে মেলা কি বলবো ওদমাদল করে দিচ্ছে। যেটা জিনিস না কিনে দেওয়া হচ্ছে সেখানে বসে যাচ্ছে। আর মেলাতে লোকটা দেখো, মানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আর হ্যাঁ, এই সোয়েটারগুলো বিক্রি হচ্ছিলো সাড়ে তিনশো টাকা করে। তো আমার একটা পছন্দ হয়েছিল, যেকে আমি আমার বরকে বললাম যে একটা কিনে দাও। বলছে যে তোমার আগে চারটা সোয়েটার আছে সেটা আগে ফেলবে যাও, তারপর আমি একটা কিনে দেবো। তো এই বছর হচ্ছে তোমার এই যে নাগরদোলনার দিকে চলে এসেছে। এখানে এই মানে এই মাঠটাতে পুরো নাগরদোলনা আছে একটা। এবছর নতুন একটা নাগরদোলনা এসেছে সুনামি বলে। সেইটা ভিড়েতে আমার মানে মেয়েকে নিয়ে আমার যাওয়ার সাহস কুলোয়নি আর কি, ওই জন্য আমার ভিডিও করা হয়নি। এই যে এটা হচ্ছে পাটের কাজ দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে একটু সামনে নিয়ে জুম করছি। এত সুন্দর সুন্দর পাটের জিনিসগুলো কি বলবো, দারুণ দারুণ, মানে খুব সুন্দর, মানে কি বলবো পুরো মানে নিখুঁত, যার কোনো খুঁত নেই, এত সুন্দর। আমার তো দেখেই মানে কি বলবো, কিন্তু ভিড়ের জন্য না আমি মানে কেউ বেশিক্ষণ থাকতে দিচ্ছে না, ঠেলে অন্য স্টল থেকে পাঠিয়ে দিচ্ছে, এরকম একটা অবস্থা। যারা গেছো তারা তো জানো। তো এই যে আমাদের পুরনো হারিয়ে যাওয়া একটা জিনিস, যেটা মানে যেটা আমরা ছোটোবেলা ছোটো থেকে বড় হয়েছি, এটাতে লাইন চলে গেলে তখন এটাই ভরসা ছিল। এটা ছাড়া তখন চার্জার ছিল না, কোনো এমার্জেন্সি ছিল না। এই যে লণ্ঠন, সেটা দেখতে পেয়ে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আমি নিজে কেন দেখবো পুরোনো আগে মানে ছোটোবেলার জিনিস দেখলে এখন সত্যিকারেরই মনটা খুব ভরে যায়, মানে খুব ভালো লাগে। আর সেই লণ্ঠন দেখে মানে সত্যিকারেরই মনে পড়ে গেল সেই দিনগুলোর, মানে হারিয়ে যাওয়ার দিনগুলোর কথা। আগে লাইন চলে গেলে, আগে হচ্ছে আমরা যখন ছোটোবেলায় মানে ছোটো ছিলাম তখন গরমকালে তোমার এক ঘন্টা করে লাইন যাবে, এটা পুরো প্রতিদিন আটটার থেকে নটা। আমার এখনও মনে পড়ে আটটার থেকে নটা, এটা একটা ধরা বাঁধা একটা হচ্ছে মানে টাইম, লাইন যেতই, এক ঘন্টা করে লাইন যেতই। তো তখন মা মানে বিকেল থেকেই মানে লণ্ঠনে তোমার সুতো গলানা, কেরোসিন তেল দেওয়া, তো সব কিছু রেডি করে রাখতো। আর সেই মানে কেরোসিন তেল দিয়ে রেডি করে রাখতো, সেই লণ্ঠনের তোমার হচ্ছে আলোতে আমরা স্লেট পেন্সিলে অ আ লিখতাম, তিন ভাই বোন মিলে, মানে খুব মনে পড়ে, মিস করি দিনগুলোর কথা মনে পড়লে মাঝে মধ্যে ভাবি এখন এই মডার্ন যুগের থেকে ছোটোবেলার সেই দিনগুলো সত্যিকারের ভালো ছিল। হয়তো তখন অভাব ছিল, কিন্তু এখন অভাব নেই, কিন্তু হলেও সেই দিনগুলোর অভাব আছে। তখন পুজোতে একটা জামা পাবো, ওই একটা জামা পুজোতে হবে বলে সারা বছর মানে ওই দিনটার জন্য বসে থাকতাম। আর এখন মাসে মাসে এত জামা হয়, তাও আর সেই আনন্দটা পাওয়া যায় না। তো সত্যিকারের ছোটোবেলার দিনগুলো মনে পড়লে মানে হয় সেটা পনেরো মিনিট দশ মিনিট মিনিট লাগবে না, সেটা হয়তো দু তিন ঘন্টা লাগবে। এই হচ্ছে মানুষ। তো যাই হোক, মেন চলো মেলাতে ফিরে আসি। হ্যাঁ, মেন হচ্ছে এই যে মানসী ঘোষ, হ্যাঁ, তোমরা আশা করি চেনো, যারা গানের লাইনে আছো আর কি তারা চিনবে। তো যাই হোক চলো, আমাদের বাড়ি ফিরতে ফিরতে এগারোটা বেজে গেছিলো।